আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to অসহায় প্রাণী ইউটিউব চ্যানেল। ভালো থাকবেন সবাই, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। অসহায় প্রাণীদেরকে খাবার দেবেন, মহান আল্লাহ তাআলা আপনার রিজিকের ব্যবস্থা করে দেবেন। এই পৃথিবীতে যেরকম পশু প্রাণী দুনিয়া সৃষ্টি করে পাঠিয়েছেন, ঠিক তেমনি আপনাকে আমাকেও পাঠিয়েছেন। আমরা যতটা সম্ভব পশুদেরকে একটু খেয়াল রাখি। আপনার আশপাশে যে প্রাণীগুলো জীবিত এখনও হেঁটে চলছে, ক্ষুধার্ত, তাদের কিছু খাবার দিয়ে একটু সাহায্য করবেন প্লিজ। ভালো থাকবেন। সবসময় মনে করবেন যে আপনি পেটে যেরকম খিদে, অন্য অন্য প্রাণীর পেটেও ঠিক তেমনি খিদে। ওদের সামান্য পরিমাণে খাবার দেন। আমি যেমন দেখেন এই যে হাড় গোড় দিয়েছি একটু সামান্য, যেগুলো ফেলে দিতাম সেগুলো ওদের খাওয়াচ্ছি, তাতে ওরা খুশি, ওরা মনটা ভরে খাচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।